আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ জগতের সর্বশ্রেষ্ঠ রত্ন প্রসব করে নিজকে সবার ঊর্ধ্বে প্রতিষ্ঠিত সেরা গৌরবে ভূষিত করেছেন যিনি, তিনি হলেন মা আমেনা, সারা জাহানের শ্রেষ্ঠ মানব। আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, সমস্ত মাখলুকাতের সৃষ্টি উসিলা, সৃষ্টিকুলের শান্তি ও রহমত, নবী রসুলগণের মাথার মুকুট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পবিত্র উদরে ধারণ করে বিশ্ব মানবকুলের সামনে তুলে যে কৃতিত্ব সাধন করেছেন তার তুলনা নেই। এই ক্ষেত্রে বিবি আমেনার গৌরব সকল নারীর ঊর্ধ্বে। মক্কার কোরাইশগণ ছিল ইব্রাহিম আলাইহিসসালাম এর পুত্র ইসমাইল আলাইহিসসালাম এর বংশধর। তারা পিতা পুত্র দুজনেই পবিত্র কাবা গৃহ নির্মাণ করেছিলেন। এই গৌরবজনক কাজ যাহাদের দ্বারা হয়েছিল, আরবরা তাদের বংশধারার লোকগণকে ভক্তি শ্রদ্ধা করা কর্তব্য হিসাবে ধরে নিয়েছেন। মা আমেনার পিতার নাম ওয়াহাব, তিনিও কোরাইশ বংশের লোক ছিলেন। খোজাআ কবিলা যখন কোরাইশ দেশের উপরে হামলা চালায়, সেই সময় তার পূর্বপুরুষ মদিনায় গিয়ে বসবাস শুরু করেছিল। ওয়াহাবের স্ত্রী গর্ভবতী হলেন। তখন ওয়াহাব একদা স্বপ্নে দেখেন, এক দরবেশ এসে তাকে লক্ষ্য করে বলেন, ওয়াহাব, তুমি বড় ভাগ্যবান। ভবিষ্যতে এমন এক মহাপুরুষ দুনিয়াতে আগমন করবেন, যিনি হবেন বিশ্ব মানবকুলের জন্য রহমত স্বরূপ মুক্তিদূত। সেই মহাপুরুষের গর্ভধারিণী হবেন তোমার ঔরসজাত কন্যা, যার নাম রাখিও আমেনা। যথাসময়ে তাহাদের গৃহ আলো করে ফুটফুটে চন্দ্রের মতো একটি কন্যা সন্তান আগমন করল। স্বপ্নের নির্দেশ অনুযায়ী তার নাম রাখা হয়েছিল আমেনা। ইহার পূর্বে মক্কা মদিনায় কোনো লোকই কোনোদিন তাদের কন্যার নাম আমেনা রাখে নাই। এই নামটি ছিল সমগ্র আরবে সম্পূর্ণ নতুন নাম।
শৈশবকাল হইতে আমেনা শান্ত, মিষ্ট ভাষিণী ও সত্যবাদিনী। বালিকা আমেনাকে আত্মীয়, পাড়া প্রতিবেশী সকলেই স্নেহ করত। বিবি আমেনাকে 6 কি 7 বছরের বালিকা যখন, তখন একদা এক বান্ধবীর বাড়ি বেড়াইতে যাওয়ার পথে একটি স্বর্ণ মুদ্রা রেখে তুলে নিয়ে চিন্তায় পড়ে গেলেন, উহা হাতে লইয়া আমার ঠিক হয় নাই, তবে ওইখানে রেখে দিলে হয়তো উহা মালিকের হাতে না পড়ে অন্যের হাতেও পড়ে যেতে পারে, তার চেয়ে অনুসন্ধান করে দেখা উত্তম। অতঃপর আমেনা দিনারটি হাতের মুঠায় করে তার বান্ধবীর নিকট গিয়ে বললেন, দেখো তো বোন, আমি পথে এই দিনারটি পেয়েছি, এখন কিভাবে ইহার প্রকৃত মালিককে দিতে পারি? ইহা শুনে তার বান্ধবী বলল, আরে তুমি ইহা নিয়ে এত ব্যস্ত কেন? চলো আমরা উহা দিয়ে কতগুলি খেলনা কিনি। আমেনা বলল, না বোন, আমি উহার মালিককে খুঁজে বের করে তাকে ফিরিয়ে দেব। এই বলে পথে বের হয়ে সেই জায়গায় দিনারটি পেয়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে রইলেন। এর মধ্যে দেখেন এক বৃদ্ধ লাঠি ভর দিয়ে এসে পথের উপরে কি যেন খুঁজতেছে। আমেনা বললেন, চাচাজি, আপনি কি খুঁজছেন? বৃদ্ধ লোকটি বলল, মা, আমার একটি স্বর্ণ দিনার কোনখানে যেন পড়ে গিয়েছে, তা না পেয়ে আমার গৃহে সবাই অনাহারে মারা পড়ে যাবে। আমেনা বললেন, দেখেন তো এই দিনারটি আপনার কিনা? এই বলে দিনারটি তার হাতে দিলেন। বৃদ্ধ বলে উঠল, হ্যাঁ মা, এই দিনারটি আমার। এই বলে কেঁদে কেঁদে প্রাণ ভরে আমেনার জন্য দোয়া করলেন।